আগামী বছরের তুলনায় এবছর অনেক ভালো, গরুর দামও সীমিত আছে। আপনার মাঝারি সাইজের গরু পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, পঁচপান্ন, ষাট, পঁয়ষট্টি, সত্তরের গরু আছে। পর্যাপ্ত গরু আছে কাজির বাজারে। গতবার থেকে অনেক অনেক ভালো, আবার অনেক বেচাকিনি হচ্ছে ভালো, ব্যবসাও ভালো। আমাদের সিলেট ঐতিহ্যবাহী কাজির বাজার পশুর হাটে আগামী বছর তুলনায় অনেক বেশি বেশি গরু সিলেট কাজির বাজার আসছে। তো আপনারা কাজির বাজারে আসেন, এসে আপনারা চাহিদা মতো গরু পছন্দ করে, অল্প বাজেটের মধ্যে গরু আছে, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, ষাট, পঁয়ষট্টি এরকম বাজেটের মধ্যে গরু আছে। চাইতে চাহিদা বেশি পঁয়ষট্টি, সত্তর, আশি এর মধ্যে মাঝারি সাইজে। জি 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 সব ধরনের গরু দিতে পারবো। বড় গরু আছে, দুই লাখ টাকারও গরু আছে।
অন্য অন্য বছর থেকে ভালো আছে গরু, বা যথেষ্ট গরু উঠছে, কিন্তু এবার আমরা আট দশটা বেচা সারছি। কাজী বাজার মোটামুটি এবার বালা দামে গরু পাওয়া যাইতেছে। আমি তুলছিলাম বিশটা, বারোটা বেচ চালাইছি, আটটা আছে। আমার সম্র নিচে দুইশো আর উপরে সাড়ে তিনশো। দুইশো টাকারটা আপনার মনে করেন ছ মন হইব, হইলো আপনার এগারো মন। না, আমরা কিনা গরু রাজশাহী থেকে কিনে আনছি। আমরা এখানে বারো মাসের ব্যবসায়ী। এর দর্শকরা আইতো, আমরা বেচা কিনা করতাম, ফর্তা মতে গরু দিতাম। আমার নাম সেলিম মিয়া। জি, আটে বাইলে মিলবো। আমরা বারো মাসের ব্যবসায়ী কেন।
ও আছিল ভাই ত্রিশটার মতন, বেচিয়া হয়েছে দশটার মতন। চল্লিশ টাকা তো এটা আমার কাছে আছে, যে কোনো আছে কোনো কই একশো পনেরো পর্যন্ত দাম। সুন্দর সুন্দর গরু আছে, মানুষ আউক বাজারও। আমরাও আমরাও মানে পঞ্চাশ টাকা পাইলেও বেচরাম, কোনোটা দুই হাজার আগুয়ায় বেচরাম, মানে বেচতে পারিস আমরাও। কাজী বাজার গরু আছে, প্রচুর গরু। আমরা সুনামগঞ্জের দেশি গরু, আমরা যাই বরাবর উত্তরবঙ্গ গেছি না, এবার ডাকাতির বয়ে গাড়ি ঘোড়া ডাকাতি হয়ে যায়, লুট হয়ে যায় গরু বাছুর, এখানে ডরাইয়া গেছি না। ও কইতা দেশি গরু কয়টা লইয়া বই থাকি, পালা গরু। দাম তেমন বেশি হচ্ছে না, মোটামুটি বা নিয়ন্ত্রণের ভিতরে আছে। চল্লিশটা কি একশো বিশ পর্যন্ত, একশো বিশ পর্যন্ত গরু পালা। অত গরু আমার, ও গরু।